पैसे की पहचान यहाँ इंसान की कीमत कोई नहीं। आया रे खिलौने वाला खेल खिलौने लेके आया रे, आया रे, आओ मेरे आंखों के तारों।
মহম্মদ রফির গলায় গান গেয়ে সাইকেলে মনোহারি সামগ্রী ফেরি করেন এই প্রতিভাবান শিল্পী। মাতিয়ে তুলেছেন গ্রামকে গ্রাম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার প্রত্যন্ত এক গ্রামের এই ফেরিওয়ালার প্রতিভা দেখুন। বিখ্যাত সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফির গলায় গান করেন এই ফেরিওয়ালা। আর রফির গলায় গান গাইতে গাইতে তিনি বিভিন্ন মনোহারি সামগ্রী ফেরি করেন এই গ্রাম থেকে সেই গ্রাম। সব গ্রামের মানুষই তার গানে মেতে উঠেছেন। বীরভূমের গ্রামে মোবাইলের মধ্যে khabarer ghanta দেখতে পেয়ে তিনি তার বক্তব্য এবং গান রেকর্ড করে পাঠিয়েছেন খবরের ঘন্টার হোয়াটসঅ্যাপে। সে ফেরিওয়ালা শিল্পীর নাম আনফাস আলী। বাড়ি বীরভূম জেলার হাতিয়া পোস্ট অফিসের চৌহাট্টা অঞ্চলের লাভপুর ব্লকের ধনডাঙ্গা গ্রামে। শিল্পী আনফাস সকালে সাইকেলের মধ্যে মনোহারি সামগ্রী সাজিয়ে বেরিয়ে পড়েন রাস্তায়। সারা রাস্তা জুড়ে তিনি মোহাম্মদ রফির গলায় গান করেন আর তার সামগ্রী বিক্রি করেন। সাইকেলের মধ্যে মোহাম্মদ রফির একটি ছবিও রেখেছেন তিনি। তার বয়স এখন সাঁইত্রিশ বছর। পরিবারের সদস্য পাঁচজন, তিনি, তার স্ত্রী, দুই ছেলে এবং তার বৃদ্ধ বাবা। আনফাস তার মনোহারির ব্যবসা শুরু করেন দু হাজার আট সাল থেকে। আনফাস বলেন, বারো বছর বয়স থেকে তিনি মোহাম্মদ রফির গান গাওয়া শুরু করেন। তিনি মোহাম্মদ রফির বড় ভক্ত। সম্প্রতি কলকাতায় রক্তদান শিবির মেলা অনুষ্ঠিত হলে সেখানকার সুন্দরবনের মেলা স্টেজ প্রোগ্রামেও অংশ নেন তিনি। সকলেই তার কণ্ঠের তারিফ করেন। এখন সকলের উচিত এই শিল্পীর সৃজন প্রতিভাকে উৎসাহিত করা।
दिल तर पाए गोरे गला तंदा। पैसे की पहचान यहाँ इंसान की कीमत कोई नहीं। बच के निकल जा इस बस्ती में, करता मोहब्बत कोई नहीं। बीबी बहन माँ बेटी न कोई, पैसों का सब रिश्ता है। आंखों का आंसू खून जिगर का, मिट्टी से भी सस्ता है, मिट्टी से भी सस्ता है। क्या मिलिए, क्या मिलिए ऐसे लोगों से जिनकी फितरत छुपी रहे। नकली चेहरा सामने आए, असली सूरत छुपी रहे। नजर रो जाए मुस्तफा ढूंढती है दयारे रसूले खुदा ढूंढती है। मुबारक हो तुम सबको हज का महीना, मुबारक हो तुम सबको हज का महीना, न थी मेरी किस्मत के देख मदीना मदीने वालों से। आया रे आया खिलौने वाला, आओ जरा देखो मैं नया खिलौने लाया। आया रे आया खिलौने वाला।
हाँ भाइयों बहनों, आपके घर के मैं सामने आ गया हूँ इस गरीब फेरी वाला।
नफरत की दुनिया को छोड़ के खुश रहना मेरे यार।
हाँ भाइयों बहनों, आपके घर के सामने आ गया इस गरीब फेरी वाला, जल्दी जल्द आ जाओ।
आया रे खिलौने वाला खेल खिलौने लेके आया रे आया रे, आओ मेरे आंखों के तारो, कहाँ गयो मेरे प्यारो हो। रब ने बनाया तो आज की अब की मुला, मुझे इश्क है तुझे।
আমার নাম আনফাস আলী। আমি গ্রামে গ্রামে সাইকেলে ফেরি করি। আমার ঠিকানা পশ্চিম বাংলা, জেলা বীরভূম, ব্লক লাভপুর, গ্রামের নাম ধনডাঙ্গা। আমি মোহাম্মদ রফি সাহেবের গান করে সামান বিক্রি করি। আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন।